প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে জাতীয় পতাকার দোকানগুলি বিভিন্ন রকমারি পতাকা সাজিয়ে প্রস্তুত থাকলেও ক্রেতার অভাব চোখে পড়ছে। আগামীকাল ছাব্বিশে জানুয়ারি দেশের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। এই বিশেষ দিন উপলক্ষে জলপাইগুড়ি শহরের বিভিন্ন দোকানে পতাকা, ব্যাজ, টুপি ও অন্যান্য সামগ্রী সাজানো হলেও তেমনভাবে বিক্রির ভিড় দেখা যাচ্ছে না। বিক্রেতাদের বক্তব্য অনুযায়ী স্বাধীনতা দিবস অর্থাৎ পনেরোই আগস্টে এই সমস্ত সামগ্রীর চাহিদা অনেকটাই বেশি থাকে, কিন্তু প্রজাতন্ত্র দিবসের সময় সেই তুলনায় বিক্রি অনেকটাই কম হয়। এক বিক্রেতা বলেন, প্রতি বছর এই সময়ে বিক্রি কম থাকে, তবে কয়েকদিনের টানা শীতের পর আজ রোদ ওঠায় কিছুটা বিক্রি হচ্ছে। সব মিলিয়ে রোদ উঠতেই এখন পতাকার দোকানগুলিতে আস্তে আস্তে ভিড় বাড়তে শুরু করেছে।
অনেকটা কম দেখা যাচ্ছে কেন?
না, ছাব্বিশে জানুয়ারি বিক্রি কম থাকে, প্রতিবারই ছাব্বিশে কম থাকে, যা বিক্রি হয় পনেরোই আগস্টে,
মানে এটা কমই শুরুর থেকেই এটাই
এইটা কমই বিক্রি। হ্যাঁ, এই সব জায়গাতে, অল বেঙ্গল সব জায়গাতেই বিক্রি হয়।
কেন?
ছাব্বিশে ছাব্বিশ পনেরোই আগস্টে চাহিদা কিছু স্বাধীনতা দিবস তো, ওই জন্য বেশি বিক্রি।
কেন কম মনে হয় কেন?
সবাই নেয়, সবাই, বাচ্চা বড় সবাই নেয়। স্কুলরা প্রতি স্কুল নেয়, এখন সব স্কুল বেরোয় না, যাই যেহেতু স্কুলরা সব ছাব্বিশে জানুয়ারি মাঠে যায়,
এর জন্য বিক্রিটা কম।
এই জন্য কি।
প্রজাতন্ত্র দিবস তো সেভাবে কোনো চমক দেখা যাচ্ছে না, ফ্ল্যাগেরও তেমন বিক্রি নেই, কি মনে হয়?
প্রজাতন্ত্র দিবসে কি মনে হয়? এমনি আহ, প্রজাতন্ত্র দিবসে একটা বাড়তি উদ্দীপনা তো থাকেই। তাছাড়া এবার একটু ঠান্ডাটাও বেশি, আর তো ঠিকই আছে, আস্তে আস্তে হবে হয়তো। কালকে দিনটা দেখা যাক, কালকে দিনটা কি হয়।
হ্যাঁ, মানে কালকেই তো প্রজাতন্ত্র দিবস, মানে এই সময় অনেকটা জমজমাটই থাকে।
কালকে আহ, এখন তো একটু ঠান্ডার জন্য কিছুটা একটু ইয়ে হয়েছে হয়তো, তবে আস্তে আস্তে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরে ইয়েটা হবে হয়তো। এই হচ্ছে।